Taiwan, April দুই হাজার চব্বিশ।
地震。
দুই হাজার চব্বিশ সালের তিন এপ্রিল সকালে তাইওয়ানের হুয়ালিয়েন শহরের দক্ষিণে পনেরো কিলোমিটার দূরে একটি শক্তিশালী সাত পয়েন্ট চার মাত্রার ভূমিকম্প আঘাত হানে। হুয়ালিয়েন শহরের বহু ভবন হেলে পড়ে আর আংশিক ধসে যায়। মাটির ফাটল দিয়ে ধোঁয়া উঠছিল কিছু এলাকায়। একটি দশ তলা ভবন পঁয়তাল্লিশ ডিগ্রিতে হেলে পড়ে এবং অনেক বাসিন্দা ভেতরে আটকা পড়ে। দোকান, হাসপাতাল, স্কুল—সব জায়গায় আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। ঘরবন্দি মানুষ আতঙ্কে পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছিল, কিন্তু ফোন ও ইন্টারনেট অনেক জায়গায় বিচ্ছিন্ন হয়ে পড়ে। তাইওয়ান দুই হাজার চব্বিশ ছিল একটা সতর্ক সংকেত। এই পৃথিবী এখন অস্থির, আর আমরা মানুষ প্রতিটা মুহূর্তে লড়াই করে বেঁচে আছি। প্রযুক্তি, প্রস্তুতি আর ভালোবাসা, এই তিনই পারে জীবন বাঁচাতে।